আমাদের প্রধান উপদেষ্টার সাথে জনাব এলন মাস্কের কথাবার্তা হয়েছে। এলন মাস্ক এখন পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ শুধু নন, তিনি আমেরিকার ট্রাম্প প্রশাসনের অতি প্রভাবশালী একজন মানুষ। আমরা জানি একটা ডিপার্টমেন্ট তৈরি হয়েছে ডজ নামে, D O G E, department of government expenditure. মানে উনি যেটা করছেন সেটা হলো ট্রাম্পের হয়ে তিনি এই ডিপার্টমেন্টে এসে আমেরিকান সরকারের ফেডারেল যে ব্যয় আছে, বাজেট আছে এবং তাদের ভাষায় প্রচুর অপচয় আছে, সেগুলো ঠেকানোর জন্য তিনি কাজ করছেন। খুবই পাওয়ারফুল এবং কেউ কেউ ট্রাম্পের চাইতেও কোনো কোনো জায়গায় তিনি বেশি পাওয়ারফুল হয়ে উঠছেন কিনা এই আলাপ আছে। সুতরাং মাস্ক নিয়ে আরেকটু কথা বলবো, তার ডজ নিয়েও। তো আমাদের প্রধান উপদেষ্টা যখন এই আলাপটা করছেন তখন আমরা অনেকে মনে করছি এটা মানে ঠিক একই দিন ইয়ে পরের দিকে ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মিটিং আছে। মোদীর স্বঘোষিত বন্ধু, দুজনের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক আসলে ভালো, দুজন একই চরিত্রের লোক, তাই ভালো হওয়ার কারণ আছে। ফলে এই বৈঠকের আগে এই মিটিংটা মানে ফোন আলাপটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশ মোদি ট্রাম্পের বৈঠকে আলোচনার বিষয় থাকবে এটা মোটামুটি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন ভারতের পররাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র সচিব। সুতরাং তার আগে এই বৈঠকটা অনেকে খুব পজিটিভলি দেখছেন, আমরা কিভাবে দেখবো সেটা আসবো। তার আগে কি কি বিষয়ে তাদের কথা হয়েছে, মূলত আসলে একটা বিষয়ে কথা হয়েছে। আমি প্রধান উপদেষ্টার প্রেস বিভাগ উইং এর দুজন, শফিক ভাই এবং আজাদ মজুমদার ভাই, তারা শেয়ার করেছেন। হ্যাঁ, সেখান থেকে একটু যদি দেখি, সেটা হচ্ছে তারা স্পেস এক্স নিয়ে কথাবার্তা বলেছেন। স্পেস এক্স সম্পর্কে আমরা সরি স্পেস এক্স না, স্টারলিংক নিয়ে কথাবার্তা বলেছেন। স্টারলিংক আমরা ভালো মতো খুব ক্লিয়ারলি অনেকেই জানি, সেটা হচ্ছে স্যাটেলাইট ভিত্তিক একটা ইন্টারনেট ব্যবস্থা এলন মাস্কের। আচ্ছা, কি কি বলেছেন একটু যদি বলি, সেটা হচ্ছে দুজন যখন কথা বলছিলেন তারা তাদের স্টারলিংকের স্যাটেলাইট কমিউনিকেশন আমাদের বাংলাদেশের জন্য, বিশেষ করে গ্রাম এবং ভালনারেবল গ্রামীণ, ভালনারেবল এবং ইয়াং এবং রিমোট কমিউনিটিজ, দূরবর্তী স্থানে থাকা যে কমিউনিটিগুলো আছে তাদের জন্য কাজ হবে। তারা কিভাবে খুবই high speed low cost internet connectivity, Starlink অবশ্য কোনোভাবেই লো কস্ট না, হাই স্পিড কিন্তু মোটেও লো কস্ট, আমি আসবো ওই জায়গায়, এবং সেটা কিভাবে বাংলাদেশের অনেক মানুষের সুবিধা তৈরি করবে সেসব বলা হচ্ছে। এটা ইন্টারেস্টিং। সেটা হলো স্টারলিংক আসলে be an extension, Professor Yunus বলছেন, extension of Grameen Bank and Grameen Phone, pioneering of connecting village women and young people to the world.
সো স্টারলিংকের সাথে গ্রামীণের চুক্তি হচ্ছে, এই ধরনের একটা অনুমান আমরা এখান থেকে করতে পারি। অনুমান না, এই ভাষার মধ্যে একটা ক্লিয়ার ইঙ্গিত আছে। তার মানে বাংলাদেশে যদি স্টারলিংক আসে সেটা গ্রামীণের সাথে আন্ডারস্ট্যান্ডিং বা অ্যাগ্রিমেন্টের মাধ্যমে আসবে, এরকম মনে হচ্ছে। বলা হচ্ছে এগুলো করলে প্রচুর জব তৈরি হবে, ইত্যাদি ইত্যাদি হবে। এবং তারা দুজন মিলেই বলছেন যে full potential of technology driven social and economic growth in Bangladesh and the rest of the world. যেহেতু মাস্ক টেকনোলজির মানুষ, তিনি সেটা করবেন। তারপরে বলছেন যে যখন গ্রামের কাছে যাবে, গ্রামের লোকজনের কাছে যাবে, আমাদের প্রধান উপদেষ্টা বলছেন আর তারা গ্লোবাল উইমেন এবং কিডস আর গ্লোবাল এন্টারপ্রেনিয়ার্স হবেন। তারা গ্রামীণ ব্যাংক সম্পর্কে, মাস্ক গ্রামীণ ব্যাংক সম্পর্কে প্রশংসা করেছেন। গ্রামীণ ব্যাংকের দেওয়া যে মাইক্রো ফিন্যান্স, তিনি বলেছেন তিনি এটা সম্পর্কে দীর্ঘদিন থেকে জানেন এবং এটা কি ধরনের ইম্প্যাক্ট ফেলছে সেটাও তিনি জানেন। তারপর স্টারলিংকের যে সার্ভিস উদ্বোধন হবে সেখানে আমাদের প্রধান উপদেষ্টা তাকে ইনভাইট করেছেন এবং তিনি সেটা গ্রহণ করেছেন। এই স্টেটাসে বলা হচ্ছে, মাস্ক বলছে I look forward to it. So উনি আসতে পারেন, ইনফ্যাক্ট আসতে পারেন ডক্টর ইউনূসের একটা ইনভিটেশনে। মাস্কের মতো মানুষ আসার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। আমরা এটা করলে কি কি হতে পারে, আমাদের এসব কথাবার্তা, আমাদের ইকোনমিক গ্রোথ হবে, আমাদের ডিজিটাল ইনক্লুশন হবে। ডিজিটাল ডিভাইড বলে এখন একটা কথা প্রচলিত আছে যে বহু জায়গায় আসলে আমাদের যে ইন্টারনেট, বাংলাদেশের মতো দেশে ইন্টারনেট ঠিকঠাক মতো পৌঁছতে পারে না, সেখানে বা খুব ভালো স্পিড পাওয়া যায় না, সেখানে এই জিনিসগুলো করবে। একটা ছোট্ট তথ্য একটু দিয়ে রাখি, স্টারলিংক বাংলাদেশে আরো আগেও আসতে চেয়েছিল শেখ হাসিনার সময়, এটা আসলে বাধাপ্রাপ্ত হয়েছিল। স্টারলিংক যেহেতু স্যাটেলাইট, এটার উপরে সরকারের নিয়ন্ত্রণ থাকে না। আমি যতদূর মনে করতে পারি সরকার এটা নিয়ন্ত্রণ চেয়েছিল। It's very expensive, এটা আসলে গ্রামের লোকজনের ডিজিটাল ডিভাইড দূর করতে পারবে বলে মনে হয় না। কারণ হচ্ছে এটা যে ডিভাইস কিনতে হয় যেটা আসলে স্যাটেলাইট থেকে এই ডেটাটা রিসিভ করবে, এটা সত্তর পঁচাত্তর হাজার টাকা দাম এবং প্রতি মাসে একশো বিশ ডলারের মতো খরচ হয়। তো এখনকার টাকা আপনারা হিসাব করতে পারছেন এটা পনেরো হাজার টাকায় গিয়ে ঠেকবে, প্রতি মাসে দিতে হবে। ফলে হাই স্পিড ইন্টারনেট এটা অনেকে ব্যবহার করবেন, কিন্তু সংখ্যাটা অনেক অনেক বেশি হবে না। এবং যেসব আলাপ আলোচনা করা হয়েছে এই মানুষগুলোর কাছে আসলে এটা হবে না। এটা খুবই বড় বড় প্রতিষ্ঠান যারা আনইন্টারাপ্টেড আনইন্টারাপ্টেড এবং খুবই ভালো মানের ইন্টারনেট চান, তারা এই টাকাটা খরচ করবেন, সেটা সম্ভাবনা আছে। যারা ইন্টারনেটের মানে গ্লোবাল অনেক ইস্যুর সাথে কানেক্টেড আছেন, ব্যবসায় যুক্ত আছেন, তারা এই খরচটা করতে পারবে এবং তাদের সামর্থ্য থাকতে হবে। সুতরাং আসলে এটা যে আলাপগুলো করা হচ্ছে এটা সেই জায়গায় ব্যবসা করবে না, ব্যবসা করবে। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সেটা হলো নিয়ন্ত্রণ সরকার চাইবে কি চাইবে না, কারণ ডক্টর ইউনূস তো ভবিষ্যতের সব সরকার হবেন না। সব সরকার যদি না হয়ে থাকেন, ভবিষ্যতের সরকার আসলে এই চুক্তি বল যেটা হবে সেটা মেনে চলবে কিনা is a big question. আর ভারতে আরেকটা আলোচনা হয়েছিল, সেটা একটু যোগ করে রাখতে চাই। ভারতের স্টারলিংক যখন যেতে চেয়েছিল তখন ভারতের ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার্স যারা আছেন তারা একযোগে এটার বিরুদ্ধে খুব তীব্রভাবে প্রতিবাদ করেছিলেন, কারণ ওটা ভারতের ডোমেস্টিক যে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার্স তাদের অনেকেরই ব্যবসায় খুব বড় ক্ষতি করবে, সেটা ছিল আশঙ্কা। সো একই রকম ঘটনা বাংলাদেশে ঘটবে না সেটা বলা যায় না। বলা হচ্ছে মোদি যে যাচ্ছেন, মাস্কের সাথে কথা হয়েছে, এটা একটা বড় বিষয় হয়ে থাকবে। যাই হোক, আমরা এই টেকনিক্যালিটিসের আলোচনার দরকার নাই, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা মাস্কের সাথে কথা বলেছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, খুবই বড় ব্যাপার আমি মনে করি। কিন্তু যে ঝুঁকিটা আমরা বোধ করছিলাম মোদি আর ট্রাম্পের বৈঠকের পর বাংলাদেশ প্রশ্নে তারা কোনো একটা কিছু যাবে, সিদ্ধান্ত নিতে পারবেন যেটা বাংলাদেশের জন্য ক্ষতিকর হবে, সেটা মাস্কের এটা ঠেকাবে কিনা is the question. আচ্ছা, তার আগে একটু বলি, গত দুদিন আগের খুব একই দিনে ঘটে যাওয়া দুটো ঘটনা। একটা হচ্ছে গুমের যে আয়নাঘর সেটা প্রকাশ করা, এবং একই দিনে ঘটনাচক্রে জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে হাই কমিশনের যে রিপোর্ট জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে যাতে আওয়ামী লীগ, শেখ হাসিনা এদেরকে অকল্পনীয় বর্বর হিসাবে উপস্থাপন করা হয়েছে এবং এই যাবতীয় ম্যাসাকার শেখ হাসিনার পরিকল্পনায়, নির্দেশে, সমন্বয়ে হয়েছে, এটা প্রমাণিত হয়েছে। তো কেউ কেউ বলেন যে ট্রাম্পের সাথে বৈঠকের আগে এই ঘটনাগুলো খুব দুর্দান্ত প্রভাব ফেলবে। আমি এটাকে সঠিক মনে করি না, সরি। ট্রাম্প একেবারেই ভিন্ন একজন মানুষ, কিচ্ছু আসে যায় না, কিছু আসে যায় না। ট্রাম্পের স্বার্থের বিরুদ্ধে গেলে সব জাতিসংঘ টঙ্ঘ, আমি এভাবেই বলি, ট্রাম্পের কাছে কিছু না। আমি কিছুদিন আগে মানে ওই ভিডিওতেই বলেছিলাম, কিছুদিন আগে উনি আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের বিরুদ্ধে যা তা বলেছেন। সুতরাং ট্রাম্প ওই বস্তু না যে জাতিসংঘ খুঁজে বের করে একটা তথ্য দিয়েছে তাতে সে খুব কনভিন্সড হয়ে যাবে, বা আয়নাঘর হয়েছে খুব কনভিন্সড হয়ে যাবে, বাজে কথা। মানে এটা একে আমরা ট্রাম্পকে চিনি না, আসলে চিনি না। কেউ কেউ বলতাম ট্রাম্প যুদ্ধ টুদ্ধ করে না, ট্রাম্প খুব ভালো লোক, ট্রাম্প ওই করে না সেই করে না, ইউক্রেনে যুদ্ধ থামাবে, অথচ এই ট্রাম্পই গাজা খালি করে নিজে দখল করে ফেলবে বলেছে। ট্রাম্প কানাডার সার্বভৌমত্ব স্বীকার করছেন, রীতিমতো তার অঙ্গরাজ্য হতে হচ্ছে বলছে। অ্যান্ড অ্যাবাভ অল সে গ্রিনল্যান্ড দখল করে নিতে চাইছে ডেনমার্কের কাছ থেকে, সে পানামা ক্যানাল দখল করে নিতে চাইছে। সো কল্ড যারা খুব ট্রাম্প ট্রাম্প করতেন, আমার মনে হয় একটা সুন্দর জবাব তাদের জন্য ট্রাম্প দিয়েছেন। যাই হোক, যেটা বলছিলাম, এসব রিপোর্ট এবং ব্রুটালিটি অফ শেখ হাসিনা ট্রাম্পের কিছু আসে যায় না, সত্যিই কিছু আসে যায় না। সে দেখবে তার ব্যবসা, তার চিন্তা, তার আমেরিকাকে নিয়ে এবং তার ব্যক্তিগত ইস্যু নিয়ে তার যা যা প্রাপ্য সেগুলো কিভাবে কাজ করে, সেই বিবেচনায় রাদার মাস্ক যদি আমাদের সরকারের সাথে, আমাদের প্রধান উপদেষ্টার সাথে কানেক্টেড হয়ে কাজ করে আরো আদার ইস্যুতে, সেটা বরং ট্রাম্পকে কিছুটা হলেও নিউট্রালাইজ করতে সক্ষম হতে পারে, হতে পারে বলছি, কারণ মোদির হাতে যত কার্ড আছে আমাদের হাতে আসলে অত কার্ড নেই। আর ইলন মাস্ক সম্পর্কে যেটা বলছিলাম, তিনি দায়িত্বে আসার পর থেকে ড্রাস্টিক কতগুলো স্টেপস নিচ্ছেন, এডুকেশন ডিপার্টমেন্টে প্রচুর ছাঁটাই করেছেন এবং সবচেয়ে বেশি আলোচিত হয়েছে জাস্ট দুটো দেশ বাদ দিয়ে ইউএসএআইডির সব দেশে কার্যক্রম বন্ধ করে দিয়েছেন ফর থ্রি মান্থস, এবং বলা হচ্ছে আসলে এটা ফেরত আসবে না, ইউএসএআইডি পুরো বন্ধই হয়ে যাবে এটা। কিন্তু যেটা বলছেন এটা আমেরিকাতে এটা নিয়ে প্রচুর ডিবেট হচ্ছে, ওখানকার এমপ্লয়িরা রাস্তায় নামছেন, কোর্টে গেছেন, এবং এই ধরনের স্টেপের ফলে এমনকি রিপাবলিকান পার্টির মধ্যেও যথেষ্ট বিতর্ক তাকে নিয়ে তৈরি হয়েছে। সুতরাং মাস্ক ঠিক কতদিন এই ডিপার্টমেন্টে থাকবেন এটাও আসলে কিছুটা হলেও প্রশ্ন আছে। যদিও মাস্ক খুব বড় ইনভেস্ট করেছেন ট্রাম্পের নির্বাচিত হবার পেছনে। আর একটা কথা একটু জানিয়ে রাখি, ডজ যে ডিপার্টমেন্টটা, এটা কিন্তু টেম্পোরারি ডিপার্টমেন্ট, এটা আগামী মানে ছাব্বিশ সালের জুলাই মাসে এটা শেষ হয়ে যাওয়ার কথা, মানে দেড় বছরের মতো একটা সময়ের জন্য মাস্ক এখানে এসেছেন। মাস্ক এখানে এসে তার মতো করে সব নিয়ে নিয়েছেন। আমার যতদূর মনে পড়ে বিবেক রামস্বামী, যিনি ট্রাম্পের সাথে প্রাইমারিতে ছিলেন, ভারতীয় বংশোদ্ভূত একজন রিপাবলিকান, ট্রাম্পেরই মতো, কোনোদিন প্রেসিডেন্ট ইলেকশনও করার জন্য দাঁড়াবেন, is very young, তাকেও বের করে দিয়েছেন ট্রাম্প, মানে মাস্ক তার নিজের মতো করে কাজ করার জন্য। তো যেটা বলছিলাম, মাস্কের এই ধরনের অতি কর্তৃত্ববাদী হয়ে ওঠা ট্রাম্পেরও কতটা ভালো লাগবে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ ট্রাম্প নিজেও চরম কর্তৃত্ববাদী, নার্সিসিস্ট এবং একজন ফ্যাসিস্ট। ফলে মাস্ক দিনের শেষে কতটুকু প্রভাব ট্রাম্পের পরে ধরে রাখতে পারবেন এই প্রশ্ন আছে। কিন্তু মাস্ক যেহেতু ফর the time being এটা করছে, তা is not bad. কিন্তু বাংলাদেশের মতো মাটিতে মাস্কের অনেক ব্যবসা হবে স্টারলিংক দিয়ে, সেটা আমরা ঠিক মনে করি না। কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আমাদের প্রধান উপদেষ্টা যেটা করেছেন, এটা একটা গুড মুভ বলছি, মানে মাস্টার স্ট্রোক বলছেন কেউ কেউ। I do disagree with that, it's not that easy, it's not that easy. আমাদের জন্য খুব ভালো হবে, কারণ আমাদের মধ্যে খারাপ খবরও আছে। আমি বেশ আগে একটা ভিডিও করেছিলাম তুলসী গাবার্ডকে যখন চিফ অফ ইন্টেলিজেন্স করা